আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে মধু চাষ করা হয়। আপনারা দেখতেছেন দুই ব্যক্তি বাগানের ভিতরে বসে এ, মধু চাষ করতেছে এবং তার চারুকলি আপনার মৌমাছি কিন্তু উড়তেছে, মৌমাছি উড়তেছে। হুম এবং তারা দেখতেছে যে কতটুকু মৌমাছি মধু এখানে সংগ্রহ করেছে সে দেখতেছে। আসলে কথা হলো কি, এই যে বাগান দেখতেছেন, এই বাগানের আশেপাশে ফুল গাছের কোনো অভাব নাই। যেরকমের আপনার ধনিয়া পাতার ফুল আছে, সরিষার ফুল আছে, তারপর পেঁয়াজের ফুল আছে, এরকমের লক্ষ লক্ষ ফুল গাছ আছে। এই ফুল থেকে মধু সংগ্রহ করে এনে এখানে কি করে, জমা করে। আর এই যে ভাই দেখছেন, এই প্রথমে বসে আছে ওই ব্যক্তি রানী পোকা খুঁজতেছে। রানী পোকা নিয়ে ধরিয়া ওই পিছনে যে বাক্স আছে বাক্সের ভিতরে রাখবে। রানী পোকা যে বাক্সের ভিতরে রাখে, তাহলে ওই বাক্সই মৌমাছি আবার কী করবে, মধু সংগ্রহ করে রাখবে। এই জন্য উনি রানী পোকা খুঁজতেছে। এভাবেই তারা মধু সংগ্রহ করে। আর এটা আপনার কাছে দেয় কি হিসাবে, চাষি মধু হিসাবে। বুঝছেন ভাইয়েরা?